এরকম বুদ্ধি যদি থাকে তাহলে বাড়ি ঘরে আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ঘর মোছার জন্য দেখুন কী ধরনের একটা টেকনিক ব্যবহার করে ফেললো সে, পুরনো হাতা দিয়ে। তারপর সেগুলিকে একটা ওয়ালের মধ্যে লাগিয়েও দিল, এমন ব্যবস্থা করে দিল সে। অসাধারণ। সময় যদি খুব কম থাকে তাহলে এইভাবে খেয়ে নিয়ে তাড়াতাড়ি কাজটা সম্পন্ন করে যেখানে যাওয়ার কথা সেখানে যাওয়া যেতে পারে, এভাবে করা যেতে পারে। মশার কয়েল রাখার জন্য যে আমরা ব্যবহার করি যে জিনিসটা, সেটা যদি এখানে রাখতে পারি তাহলে কিন্তু খুব নিরাপদ এবং দুর্ঘটনার সম্ভাবনা থাকে না। কম সময়ের মধ্যে যদি মোজা শুকাতে হয় বা কোনো কাপড় চোপড় শুকাতে হয়, একটা তেলের বয়ম কেটে সেখানে রোদ্রে লাগিয়ে দিল। বাহ, কি সুন্দর। ট্যাপ থেকে আমরা সাধারণত জলগুলি যে কোনো একদিকে পাই, তো চারদিকে আমরা রাউন্ড করাতে পারি না। যদি এরকম করে করা যায় তাহলে কিন্তু আরামসে কাজটা সম্পন্ন করা যায়। দেখুন কি বুদ্ধি, পুরনো বোতল ব্যবহার করে মা যাতে মাছি বসতে না পারে তার জন্য টেকনিক। ছোট ছোট বীজগুলি যখন আমরা লাগাই অনেক সময় কী হয়, প্রাণীরা খেয়ে ফেলে, তো তাদের হাত থেকে বাঁচানোর জন্য এই সিস্টেম। লাইটটা জ্বালানোর জন্য বা পুরনো লাইট চেঞ্জ করার জন্য এই পদ্ধতিটি ব্যবহার করেছে। খুব ভালো একটা পদ্ধতি, অসাধারণ একটা পদ্ধতি। ঘর ঝাড়ু দেওয়ার জন্য আমরা যেটা ব্যবহার করি সেটা আবার এইভাবে লাগিয়েও দেওয়া যেতে পারে ওয়ালের মধ্যে। জিমে যাওয়ার টাকা নিয়ে কী করবে, সেজন্য মেঝেতে সোয়াবিন তেল মেখে সেখানে দৌড়াতে শুরু করলো। আহা, কি বুদ্ধি, অসাধারণ বুদ্ধি। হ্যান্ড ওয়াশ হাতে আসছে না, কি করবে ভেবে পাচ্ছে না, তো তার কাছে সব বুদ্ধি আছে। সে কী করলো, একটা এমন একটা জিনিস লাগিয়ে দিল যেটা হ্যান্ড ওয়াশ হাতের মধ্যে চলে আসছে। চাল, এখান থেকে চাল নিল পরিমাণ মতো, চাল নিয়ে আবার কী করলো, যাতে ইঁদুরে কোনো কিছু করতে না পারে সেজন্য সেটাকে আবার ঢেকে দিল। আমরা অনেক সময় বেশি চাল নিয়ে ফেলি, আবার রাখতে হয়, সেজন্য সহজ সিস্টেম, একটা বয়ম লাগিয়ে দিল, মুখ বন্ধ করে দিল, যতটুকু প্রয়োজন ততটুকু নিল, ব্যাস হয়ে গেল। অসাধারণ। ছোট ছোট মুরগিদের, মোরগ মুরগিদের বাচ্চার খানা দেওয়ার জন্য এই পদ্ধতিটা কিন্তু খুব কার্যকর, তাহলে নষ্ট করতে পারলো না বেশি। গাছের গোড়াতে জল দেওয়ার জন্য অসাধারণ একটা পদ্ধতি ব্যবহার করে ফেলেছে সে। এই পদ্ধতিটা আরামসে ব্যবহার করা যেতে পারে। মোবাইল অনেক সময় গরম হয়ে যায়, তো আমরা কি করব, এরকম যদি করে দিতে পারি তাহলে কিন্তু অসাধারণ হয়, মোবাইলটা গরম হয় না। বাহ, অনেক সময় আমরা জানি যে গাছের গোড়াতে সার পড়লে গাছ মরে যায়, তো এই টেকনিক ব্যবহার করলে কিন্তু সরাসরি গাছের কোনো ক্ষতি হয় না, গাছ মরার সম্ভাবনা কম থাকে। দেখুন, আমরা বাসনপত্র মাজার জন্য যে বাজার থেকে কিনে এনে জিনিসপত্র ব্যবহার করি, এটা যদি ব্যবহার করি খুব সহজেই হয়ে যায়। মশার কয়েলটা যদি এইভাবে আমরা রাখতে পারি তাহলে কিন্তু আগুন ধরার সম্ভাবনা থাকবে না, দূষণও কম হবে। টিস্যু অসাধারণ, টিস্যু টিস্যু ব্যবহার করার পদ্ধতিটা অসাধারণ। প্রয়োজন মতো টিস্যু এখান থেকে নিয়ে নিয়ে সে ব্যবহার করতে পারে। ব্রাশ, জীবাণু যাতে না লাগে সেজন্য ব্রাশটাকে, ব্রাশের মুখটাকে বন্ধ করে দিল, যেটা আমরা মুখের ভিতরে ঢুকিয়ে ব্রাশ করি। তার বুদ্ধির তুলনা হয় না। মোবাইল দেখার জন্য কী করবে সে, একটা বড় বোতলের মুখটা নিয়ে সেখান থেকে সেটাকে খাঁজ করে কেটে বাহ লাগিয়ে দিল। একটা হ্যাঙ্গারের মধ্যে সে কী করলো দেখুন।